Breaking news, MADRASAH service commission নতুন একটি নোটিশ দিল। তার আগে আমি বলি, এটা অনেকে হয়তো জেনে গেছো যে 14,000 ভ্যাকান্সি আবার আসছে MADRASAH service কমিশনে। হ্যাঁ, নতুন করে মাদ্রাসা শিক্ষক নিয়োগ হবে 14,000, ভাবা যায় এতগুলো শূন্যপদ। পরে কথাগুলো বলছি, তার আগে আমি নোটিশটা দেখব কি বলেছে নোটিশে। তা West Bengal MADRASAH service commission একটা নোটিশ দিয়েছে মার্চ মাসের 3 তারিখে। আমার দেরি করেই ভিডিওটা আমি নিয়ে আসলাম। এখানে কি বলেছে যে it is hereby notified for all candidates who appeared in the interview of 7th SLST. Reading পড়তে তোমরা সকলে জানো, রিডিং পড়ে আমি সময় অপচয় করব না। অন স্ক্রিন যে নোটিশ দেখতে পাচ্ছ এটা একদম অফিসিয়াল নোটিশ। এখানে MADRASAH service কমিশনের দেওয়া নোটিশে বলছে যারা ইন্টারভিউ অ্যাপ্লাই করেছিল এবং ইন্টারভিউ দিয়েছিল 9, 10 এবং 11, 12 appear personally for reverification of documents, তাদের কী করতে হবে, আবার পুনরায় ভেরিফিকেশান হবে। মার্চ মাসে 10 তারিখ থেকে শুরু হবে, 21 তারিখ পর্যন্ত এই ভেরিফিকেশানটা চলবে, শুধুমাত্র 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ বাদ দিয়ে, ঠিক আছে। তারপরে ঠিকানা বুঝতে পারছো, যারা অলরেডি ভেরিফিকেশানে গেছো তারা জানতে পারো কোথায় ভেরিফিকেশানটা হবে। সমস্ত ডকুমেন্টস আগে যা চেয়েছিল সমস্ত ডকুমেন্টস আবার পুনরায় ভালো করে নিয়ে যাবে। কিন্তু এই নোটিশটা কেন দিল প্রশ্ন সবার মনের মধ্যে, এবং ফলাফলটা কবে? MADRASAH কমিশন ফলাফল বলতে ইন্টারভিউয়ের ফলাফল কবে দেবে এবং প্যানেল কবে প্রকাশ করবে, এম প্যানেল, ওয়েটিং লিস্ট, যা যতগুলো তাদের রয়েছে পদ্ধতি। এটাতে বুঝতে পারছি যে মার্চ মাসে কোনো সম্ভব তো নেই, এপ্রিল মাসের প্রথম সপ্তাহেও কোনো সম্ভাবনা নেই যে প্যানেল দেওয়ার সম্ভাবনা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে নেই। 21 তারিখ পর্যন্ত ভেরিফিকেশান চলবে। ভেরিফিকেশান নেওয়ার উদ্দেশ্য তারা মনে করেছে কোনো ত্রুটি রয়েছে, কোনো সন্দেহ রয়েছে। এটা পশ্চিমবঙ্গ তো, ত্রুটি শেষ না থাকবে না তো, তার জন্যই ভেরিফিকেশান হবে। একবার হয়নি তাই আবার হবে, নিশ্চয় কোনো ত্রুটি দূর করার জন্য এটা হয়েছে, তাই ভেরিফিকেশান হবে। এবং এর ফাইনাল মেরিট লিস্টটা কিন্তু আমরা এপ্রিল মাসের প্রথম সপ্তাহ দেখতে পাবো না, আমরা পরে দেখতে পাবো। কবে পরে, কয়দিন পরে, এ ব্যাপারে কোনো অথেন্টিক আপডেট আমার হাতে নেই, থাকলেই জানিয়ে দেবো, নিজে তৈরি করা কোনো কথা বলছি না। আর এবার ভ্যাকান্সি প্রসঙ্গে আসি। MADRASAH service কমিশনে 14,000 ভ্যাকান্সি প্রসঙ্গে আসি। এটা একেবারে অযৌক্তিক কথাবার্তা, কোথা থেকে চলছে এগুলোর সোর্স, নিউজের সোর্স আমি জানি না, ঠিক আছে। 14,000 ভ্যাকান্সি নিয়ে সঠিক অথেন্টিক ইনফরমেশান আমার জানা নেই, এটি সম্পূর্ণ ভুলে ভরা। হ্যাঁ, কম আসতে পারে, কয়েক বছর পরে আবার কম আসতে পারে, আগামী বছরেও আবার আসতে পারে, ঠিক আছে। কিন্তু এত ভ্যাকান্সি, 14,000 মাদ্রাসাতে ভ্যাকান্সি, বাবারে, এটা একদম কল্পনার বাইরে। এই ছিল সংক্ষিপ্ত আপডেট। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, ভালো না লাগলে সাবস্ক্রাইব করবে না। আর নিজের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে বিনামূল্যে। Okay, keep watching, keep learning, take care.